বোনেরা, আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানাই। খুবই সময় খুবই কম, আমরা যে কথাগুলি বলতে চাই, এই যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধায় স্মরণ করি, স্মরণ করি কথা বলতে চাই, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই কমিউনিস্ট পার্টি সরকার দরকার। এই মুহূর্তে দরকার কমিউনিস্ট পার্টি সরকার। বন্ধুগণ, ইতিহাস দেখেন পৃথিবীতে যেসব দেশে কমিউনিস্ট পার্টি, বুলগেরিয়া বলেন, সোভিয়েত ইউনিয়ন ছিল বলেন, আপনার কিউবা বলেন, ভিয়েতনাম বলেন, কোথাও শোষণ নাই। শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত একমাত্র কমিউনিস্ট পার্টি সেই সমাজ করতে পারবে। আমরা কি প্রস্তুত কৃষকের সংগ্রাম গড়ে তুলতে? আমরা কি প্রস্তুত?
প্রস্তুত।
আমরা কি প্রস্তুত শ্রমিকের সংগ্রাম গড়ে তুলতে? আমরা কি প্রস্তুত? আমাদের প্রস্তুতি নিতে হবে। ছাত্রের সংগ্রাম, যুবকের সংগ্রাম, নারীর সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, কৃষকের সংগ্রাম, সব সংগ্রাম একত্রে মিলিয়ে আমরা একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সংগ্রাম করতে চাই। আমরা জানি কমিউনিস্ট পার্টি ব্যতীত, বামপন্থী ব্যতীত আর কোন দল নেই যা এটা প্রতিষ্ঠা করতে পারে। আমরা 53 বছর দেখেছি মানুষ ভোট দিতে পারে নাই। আমরা কমিউনিস্ট পার্টি ভোটের জন্যেই আজ থেকে 53 বছর আগ থেকে আমরা লড়াই করেছি। আমরা ভোটের জন্যে এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের বহু কমরেড, বহু ছাত্র জনতা রক্ত দিয়েছে। এইবারও আমরা 14 থেকে 18, 18 থেকে 24 আমরা লড়াই করেছিলাম ভোট দেওয়ার জন্য, কিন্তু আমরা আমাদের দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা সেই সংগ্রাম আমরা নিরন্তরভাবে করতেছিলাম। আমরা ভোটের অধিকার জন্যে, কৃষকের অধিকার জন্যে, বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করতেছিলাম। আমাদের সন্তানরা, আমাদের শিক্ষার্থীরা একটি মাত্র দাবির ভিত্তিতে বাংলাদেশে একটি আন্দোলন গড়ে তুলল, যে আন্দোলনের মধ্য দিয়ে তারা বলল, আমরা বৈষম্য চাই না, আমরা শিক্ষার বৈষম্য চাই না, আমরা আমাদের অধিকার চাই। সে অধিকার সংগ্রাম করতে গিয়ে আমাদের এই জুলাই আগস্টে 1423 জন আজকের পর্যন্ত হিসাব তারা শহীদ হয়েছে। সেই শহীদদের নামে আমরা শ্রদ্ধা জানিয়ে আসুন বাংলাদেশে কমিউনিস্ট পার্টি সরকার গঠন করার জন্য আবার লড়াই করি। দুনিয়ার মধ্যে রাখো।